এই যে দেখেন শ্যামলী পরিবহনের বাস, সে কি করতেছে, একবার ডানে যায় একবার বায়ে যায়, কি লেভেলের টাফালিং, ও রে মানে ভয়ানক একটা অবস্থা। এই দেখেন বামে কাটাবে কিভাবে, দেখেন বামে কিভাবে কাটায়, ওরে সর্বনাশ, মানে ডানে বায়ে সে কি লেভেলের টাফালিং করতেছে হাইওয়েতে। ঢাকা চিটাগং রাস্তায় আছি এই মুহূর্তে, ভোর চারটা চল্লিশ বাজে। মানে ওর হয় ঘুম আসতেছে অথবা মানে ঘুম ধরে গেছে, কোনো একটা কাহিনী হইতেছে। ও আমাদেরকে কোনোভাবেই সাইড দিচ্ছে না। হ্যাঁ, আমরা যদি বায়ে ঢুকি সে সাথে সাথেই মনে করেন বায়ে ঢুকে, আবার বায়ে টাফালিং মারে। এই হলো সেই শ্যামলী বাস। ও মাই গড, পুরো ঢাকার চিটাগং রাস্তা ত্রাস হচ্ছে এই শ্যামলী বাস। হ্যাঁ, সিগন্যাল টিগনাল দিচ্ছে, কিন্তু সে যে কি লেভেলের টাফ, এই যে দেখেন বামে ঢুকায় ডানে যাবে, ও রে কি করতেছে দেখেন। এবার দেখেন কি করে, ওরে সর্বনাশ ভাই রে ভাই। অবশ্যই অবশ্যই এই ঢাকা চিটাগং রাস্তায় আসলে এই যে দেখেন এই সামনে কাভার্ড ভ্যানটারেও কিভাবে ক্রস করবে দেখেন, কাভার্ড ভ্যানটারে ও দেখেন এখন কিভাবে একটা বাড়ি মারবে। ওরে আবার হলার লাগাইছে হালকা। হুম, এই যে বাই ইন্ডিকেটর দিছে, এবার দেখবেন বায়ে একেবারে কেমনে বাড়ি মারে দেখেন। এই যে এ বাড়ি মারা প্রস্তুতি নিচ্ছে, এই যে এই যে হ্যাঁ সিগন্যাল দিচ্ছে, it's good. এই একদম গেলেই তো বাড়ি মেরে ফেলাবে ভাই। না যাচ্ছি না, দেখেন আমারে বাড়ি মারে কিনা। এই যে সাইড দিছে একটু, আল্লাহ জানে, ওর পাশে থাকাও তো ভয়ঙ্কর ব্যাপার। যা ভাই তুই যা, যা ভাই তুই যা, যা ভাই যা। ও মনে হয় বুঝে ফেলছে ভাই ভিডিও করতেছি, বুঝছেন, ও বুঝে ফেলছে, এই জন্য ভদ্র হয়ে গেছে। আবার একটা দিবে বামে, তবে সিগন্যাল লাইট দেয় হালা, এটা ভালো। কিন্তু ও যে কাটুনি দিতেছে রে ভাই, ওই দেখেন এই শুরু ওই, ও রে ওর পজিটিভ সাইন হলো সিগন্যাল লাইট দিতেছে, কিন্তু বাড়িটা যখন মারে না ভাই, ওর পাশে যদি বাইক পড়ে না খবর আছে। একেবারে ঢাকা চিটাগং রাস্তার ত্রাস। আগে ছিল ওই যে এনা বাস চলতো মনে হয় এই রাস্তায়, না এনা তো আরো জিনিস ভাই, বুঝছেন। এই দেখেন এই যে কাভার্ড ভ্যানগুলো বাড়ি মেরে মেরে সরায় ও, এই যে ও রে, ওরে সর্বনাশ, ও সর্বনাশ, আই তেরি রে। আমি ওর সাথে সাথে কর্নারিং মারতেছি।
মানে এর সাইডে যদি একটা বাইক থাকে না, বাইকে ধাক্কা মেরা পুরো একেবারে খাদে ফেলা দিব। এই দেখেন, এই যে ওরে ওই যে কাভার্ড ভ্যানটা দিছে চাপ, বারবার সে চাপ মারতেছে। সো একা রাইড করলে ভাই খবর আছে। আমরা তো আসলে গ্রুপে পাঁচ পাঁচজন বাইকার আছি, যার কারণে আমাদের সাথে মানে একটু কমই করতেছে। আমার মনে হয় একা হলে বাড়ি টাড়ি দিয়ে ফেলাই দিয়ে বের করে দিবে একদম। কি অবস্থা দেখেন। তো যাই হোক, ঢাকা চিটাগং রাস্তায় আসলে অবশ্যই অবশ্যই এই ধরনের অপদার্থ বাস থেকে একদম দূরে থাকবেন। এটি রাতের বেলা খেয়ে মেয়ে চালায়, ঠিক আছে, সহজ কথা, একেবারে খাঁটি বাংলা কথা। সো এগুলো থেকে একেবারে সাবধান থাকতে হবে সবাইকে, এতটুকুই মেসেজ থাকবে। ছোট্ট এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।